এক ছোট্ট গ্রাম। এখানে থাকত আমিন নামের এক চঞ্চল ছেলে। সবাই তাকে খুব ভালোবাসত, কারণ সে ছিল ভদ্র আর মায়ের কথা শুনত শুনত। আমিন, আমি বাজারে যাচ্ছি, তুমি খেয়াল রাখো মুরগিগুলো যেন ঘরেই থাকে। ঠিক আছে মা, আমি দেখছি। কিন্তু খেলায় এত মজা হচ্ছিল যে আমিন মুরগির কথা একদম ভুলে গেল। একটা মুরগি বাইরে চলে গেল। হঠাৎ করে একটা শিয়াল এসে মুরগিটা তুলে নিয়ে পালিয়ে গেল। আমিন মনে মনে, আহ, মা যদি জানে খুব রাগ করবে, কি করব এখন? আমিন, মুরগিগুলো ঠিক আছে তো? আমিন কাপা গলায়, হ্যাঁ মা, ঠিক আছে। কিন্তু মিথ্যা বলার পর তার মনটা খুব অস্থির হয়ে গেল। ঘুম আসছিল না। মনে মনে দোয়া করল। আমিন চোখ বন্ধ করে, আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো মিথ্যা বলবো না। মা, আমি মিথ্যা বলেছিলাম, মুরগিটা বেরিয়ে গিয়েছিল আর শিয়াল নিয়ে গেছে, আমি ভয় পেয়েছিলাম তাই বলিনি। মা হাসি মুখে, সত্যি বলার জন্য ধন্যবাদ, ভুল হওয়া সমস্যা না, কিন্তু মিথ্যা বলা গুনাহ। সেদিন থেকে আমিন আর কখনো মিথ্যা বলেনি। সে বুঝে গিয়েছিল, সত্য বলো, আল্লাহকে ভালোবাসো। সূরা আল আহযাব, আয়াত সত্তর। হে ঈমানদারগণ, তোমরা সত্য কথা বলো।